বলা হয় প্রবাস জীবন হচ্ছে মোমবাতির মতো, যে নিজে চলে আশেপাশের সবাইকে আলোকিত করেন। আসলে যেন তাই। বেকারত্ব ঘোচাতে কিংবা পরিবারের আর্থিক সচ্ছলতা উন্নত জীবনের আশায় আমাদের চেনা জানা অনেকেই পাড়ি জমান দেশের বাইরে। তাদের বলা হয় প্রবাসী, যারা রাত দিন মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে পরিবারের সুখের আশায়। কাজের ব্যস্ততার কারণে তাদের যেন খেয়ালই থাকে না কোন ফাঁকে নিজেদের জীবনের রঙিন দিনগুলো চলে গেছে। বিদেশে যাওয়ার পর অনেকে ভালো পরিবেশ পেলেও অনেকের সামনে হাজির হয় প্রতিকূল পরিবেশ। অধিকাংশ প্রবাসীর প্রতিটি দিন কাটে চরম কষ্টে, প্রতিটি মুহূর্ত কাটে সংগ্রামের মধ্য দিয়ে। আমরা রেমিটেন্সের হিসাব কষলেও এর নেপথ্যে থাকা প্রবাসীদের সংগ্রামী সেসব গল্প জানি না, হয়তো জানার চেষ্টাও করি না। তবে একটু খোঁজ করলে বোঝা যায় ভালো নেই অনেক দেশের প্রবাসী বাংলাদেশিরা। বিশেষ করে সৌদি আরব প্রবাসীদের অধিকাংশেরই এখন দুঃখ কষ্টের দিন কাটাতে হচ্ছে বলে শোনা যাচ্ছে। সৌদি আরবের গিগা প্রকল্পগুলোতে কর্মসংস্থানের সন্ধানে চলতি বছরের শুরু থেকে দক্ষ বাংলাদেশি শ্রমিকদের অভিবাসন বেড়েছে। জানা গেছে, চলতি বছরের শুরুর দশ মাসেও সৌদি গিয়েছেন প্রায় চার লাখ বাংলাদেশি, যা একটি রেকর্ডও বটে। তবে সুখ ও উন্নত জীবনের আশায় এত এত বাংলাদেশি সে দেশে গেলেও বাস্তবতা ভিন্ন। বিশেষ করে ফ্রি বা উন্মুক্ত ভিসায় যারা গেছেন তাদের নানা সমস্যায় জর্জরিত রয়েছেন। বহু সংখ্যক প্রবাসীরা হয়ে পড়েছেন অবৈধ। তাছাড়া নির্ধারিত সময়ে কাঙ্ক্ষিত কাজ না পেয়ে চরম হতাশায় ভুগছেন প্রবাসীরা। আরো নানাবিধ সমস্যা তো আছে। উদাহরণস্বরূপ বলা যাক, সেখানকার রিয়াদ শহরের বাথা বাঙালিদের বাণিজ্যিক শহর হিসেবে পরিচিত। সে মার্কেটের প্রায় প্রতি দোকানেই চালান প্রবাসীরা। তবে পুলিশের ভয়ে তাদের তটস্থ থাকতে হয় সারাক্ষণ। এসব প্রবাসীদের বেশিরভাগেরই নেই আকামা, অর্থাৎ কাজের অনুমতি। এ বিষয়ে বাংলাদেশ থেকে পাড়ি জমানো প্রবাসীদের মতে আকামার মেয়াদ শেষ হয়ে গেছে, নতুন করে আকামাও করতে পারছেন না তারা। সেজন্য সবসময় একটা আতঙ্ক কাজ করে। কেউ কেউ বলেন গাল গল্প শুনে জমি ও সহায় সম্বল বিক্রি করে বিদেশে আসলেও এখানে এসে দেখা যায় আলাদা চিত্র। একে তো কম মজুরি, তার উপর বাঙালি ঠিকাদার তা পরিশোধে সময় নেয় কয়েক মাস পর্যন্ত। ফলে আকামার খরচ মেটাতে না পেরে অবৈধ বলে যান প্রবাসীরা। বেতন আর আকামার টাকা পূরণের যে ঘাটতি তা যেন পূরণ করা অসাধ্য ব্যাপার। আবার ঘুষ দিয়ে অনেককে কাজে ঢুকতে হয়, টাকা দেওয়ার পরও অনেকে কাজ পায় না। ফ্রি ভিসার নামে দালালরা নিয়ে আসলেও কাজ না দিয়ে পালিয়ে যান বলে অভিযোগও আছে। ফলে থাকা খাওয়া নিয়েও সমস্যা হয়। দিন শেষে অনেকের ঠিকানা হয় মসজিদ, নয়তো মার্কেটের বারান্দা। অনেকে আবার পাসপোর্টের জন্য ভোগান্তিতে পড়েন। প্রবাসীদের অনেকের মতে সৌদি আরব আর আগের মতো নেই। নানা হতাশায় মানবেতর জীবনযাপন করছেন অনেক প্রবাসী।